বারাকাতুহু। আমাদের আজকের এই ঐতিহাসিক সার্কিট হাউস ময়দানে আট দলের এই সমাবেশে উপস্থিত আছেন আমাদের জাতীয় এবং মহানগরী এবং জেলা পর্যায়ের নেতৃবৃন্দ, সামনে উপবিষ্ট অত্র এলাকার বৃহত্তর ময়মনসিংহের আমাদের তৌহিদি জনতা, ময়মনসিংহবাসী, সদরবাসী সকলকে আমার পক্ষ থেকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। আমাদের আজকের এই প্রোগ্রাম সার্কিট হাউসের এই উপস্থিতি জানান দিচ্ছে ময়মনসিংহের অঞ্চল ইসলামী আন্দোলনের পিছিয়ে পড়া কোনো অঞ্চল নয়। আমাদের এই অঞ্চল ইসলামী আন্দোলনের অঞ্চল। সুতরাং আমরা মনে করি আমাদের এই জনপদ অসংখ্য আলেম উলামাদের জনপদ। আমাদের এই জনপদ ইসলামী আন্দোলন ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি শহীদ কামারুজ্জামান ভাইয়ের জনপদ। আমরা আমাদের এই ছাব্বিশের নির্বাচনে শহীদদের প্রতিশোধ নিতে চাই, বদলা নিতে চাই আল কোরআনের পার্লামেন্ট গঠন করার মাধ্যমে। সম্মানিত ভাইয়েরা, আমরা একটি চাঁদাবাজ দখলদার মুক্ত সদর গঠন করতে চাই, আধুনিক সদর গঠন করতে চাই। সেই সদর গঠন করার ক্ষেত্রে জান প্রাণ দিয়ে আপনার আন্দোলনকে বিজয়ী করার জন্য রাজি আছেন তো? যারা রাজি আছেন হাত তুলে দেখান। আল্লাহ তাআলা আমাদের হাতগুলাকে কবুল করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।